হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Bangali vai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটা কথাকে আমরা তিন ধরনের কিভাবে বলতে পারি, যেরকম আমি, আমার, আমাকে, আমাদের। তো এই ধরনের যে কথাগুলো কথা আছে, তুমি, তোমার, তোমাকে, তোমাদের, তো এই কথাগুলো কিন্তু আজকে আমরা মালায়ালম ভাষায় আলাদা আলাদা হয়, এগুলো কিন্তু একটা কথাই না। তো এরকম একই টাইপের কথার আলাদা আলাদা মালায়ালম কথাগুলো আজকে আমরা শিখবো, যেগুলো আমাদের প্রতিনিয়ত খুবই দরকার হয়। তো আজকে এই বিষয়ে আমরা ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিও ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন ভালো করে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে চল্লিশ থেকে পঞ্চাশটা ওয়ার্ড নেওয়া আছে, এগুলো কিন্তু সব আপনারা একেবারেই শিখে যেতে পারেন, কারণ কম বেশি এগুলো আপনারা জানেন। ওকে বন্ধুরা, তো Bangali vai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। Like, coment, share করবেন এবং share করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের বন্ধুদের কাছে share করে দেবেন, যাতে আপনি শেখেন এবং বন্ধুরাও শিখতে পারে। এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন, কোন কোন বিষয়ে আপনাদের জানা নেই, আমরা সেগুলো বিষয়ে কিন্তু ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হবো। ওকে বন্ধুরা, তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমত দেখবো আমরা আমি। তো আমিকে মালায়ালম ভাষায় বলে কিন্তু ন্যান, এটা আমি আগেও বলেছি অনেক ভিডিওতে, আপনারা ওগুলোও নিশ্চয়ই দেখেছেন। কিন্তু আমিকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমার। তো আমারকে মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো এন্ডে। আমারকে মালায়ালম বা কেরালা ভাষায় আমরা কিন্তু বলবো এন্ডে। আমারকে আমরা মালায়ালম ভাষায় কি বলবো? এন্ডে। ওকে, নেক্সট আমরা দেখব আমাকে। আমাকে এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এনিকি। আমাকে এর মালায়ালম হবে এনিকি। ওকে বন্ধুরা, এরকম। নেক্সট দেখবো আমরা আমাদের। আমাদেরকে কিন্তু মালায়ালম ভাষায় আমরা বলবো নেঙ্গল কি। নেঙ্গল কি এরকম হবে। হ্যাঁ, এখানে ভয়েসটা আমি বারবার কিন্তু রিপিট করছি, কারণ ভয়েসটা নোট করা খুবই দরকার আপনাদের, কারণ আমরা বাংলার মতো করে মালায়ালম ভাষা বললে কিন্তু কোনোদিনই শিখতে পারবো না। আর এখানকার লোকের সামনে যতই বলি না কেন আমি মালায়ালম জানি, কিন্তু এরা বুঝতে পারবে না। এর জন্য কিন্তু এখানকার ভাষার টানটা শেখাটা খুবই দরকার। আমাদের এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নেঙ্গেল কি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব তুমি। তো তুমি দিয়ে কতগুলো কথা হচ্ছে আমরা দেখে নিই। তুমি কে মালায়ালম ভাষায় আমরা বলি নি। তুমি মালায়ালম হবে নি। আমি উপরে বাংলা, নিচে মালায়ালমটা আমি লিখে দিচ্ছি, আপনারা এখান থেকেও দেখে নিতে পারেন এবং ভয়েসটা ভালো করে শুনুন। তুমি মালায়ালম হবে নি। তোমার এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নিন্ডে। তোমার মালায়ালম ভাষা হবে নিন্ডে। নেক্সট দেখব তোমাকে। তোমাকে এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নিনেকি। তোমাকে এটাকে মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো নিনিকি। তাহলে তোমাকে এটাকে মালায়ালম ভাষায় আমরা কি বলবো? নিনেকি, এরকম হবে। হ্যাঁ, নেক্সট আমরা দেখব তোমাদের। তোমাদের এই কথাটাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো নিঙ্গাল কি। তোমাদের এই কথাটাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো নিঙ্গাল কি, এরকম হবে। হ্যাঁ, নিঙ্গাল কি।
ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব যাচ্ছি। তো যাওয়া আসা এগুলো নিয়ে কিছু বলি। যে যাচ্ছি এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো পোটে। যাচ্ছি মালায়ালম ভাষায় বলবো পোটে, না পোটে মানে আমি যাচ্ছি এরকম বলে থাকি না যে, তাহলে যাচ্ছি এটাকে মালায়ালম ভাষায় বলবো পোটে। নেক্সট আমরা দেখব যাব। তো যাবোকে মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো পোয়াম। যাব মালায়ালম ভাষা হবে পোয়াম। ওকে বন্ধুরা, এরকম। নেক্সট আমরা দেখব গিয়েছিল। গিয়েছিল তো গিয়েছিল এটাকে মালায়ালম ভাষায় বলবো পয়াদা। গিয়েছিল মালায়ালম ভাষায় হবে পয়াদা, এরকম হবে পয়াদা, পয়াদা এরকম। হ্যাঁ, তার মানে গিয়েছিল। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব গিয়েছিলাম। গিয়েছিলাম এই কথাটাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো পয়ার্নু। পয়ার্নু মানে হচ্ছে গিয়েছিলাম। তো গিয়েছিলাম এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পয়ার্নু, এরকম বলবো। হ্যাঁ, নেক্সট আমরা দেখব গেছে। তো গেছে এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পয়ো। গেছে মালায়ালম ভাষা হবে পয়ো। ওকে বন্ধুরা, গেছে এটাকে মালায়ালম ভাষায় আমরা কি বলবো? পয়ো, এরকম বলবো কিন্তু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব খাচ্ছি। খাচ্ছি মানে কোনো কিছু খাচ্ছি, খাওয়া। তো খাচ্ছি এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কারিকিন্নু। খাচ্ছি এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কারিকিন্নু। এরকম শর্ট শর্ট ওয়ার্ড এবং বড় বড় ওয়ার্ড নিয়ে আমাদের চ্যানেলে অনেক মালায়ালম ভিডিও আছে, আপনারা কিন্তু সেগুলো গিয়ে দেখে আসতে পারেন। এই বিষয়ে অনেক ভিডিও আছে, আমি আই বাটনে একটা ভিডিও দিয়ে দেবো, ওটা কিন্তু ক্লিক করে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এবং ফেসবুকে আমার চ্যানেল Bangali vai নামে আছে, ফেসবুকে আমি এরকম ভিডিও আপলোড করে থাকি, তো আপনারা দেখতে চাইলে কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। আর ওখানে আমার সঙ্গে মেসেঞ্জারে সরাসরি মেসেজে কথা বলতে পারেন, আমি সবার মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব খাবো। তো খাবো এই কথাটাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো কারিকাম। খাবো এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কারিকাম, এরকম হবে। হ্যাঁ, কারিকাম, কারিকাম মানে আমি খাবো, তো ন্যাং কারিকাম এরকম বলতে হবে কিন্তু। হ্যাঁ, খাবো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কারিকাম। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব খেয়েছি। খেয়েছি এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কারিচু। খেয়েছি মালায়ালম হবে কারিচু, মানে হচ্ছে আমি খেয়েছি, ন্যান কারিচু এরকম কিন্তু বলে। হ্যাঁ, এরকম এরকম করে কিন্তু শিখতে হবে। একটা আমি নেবো যেরকম ন্যান হচ্ছে আমি, খেয়েছি হচ্ছে কারিচু, ন্যান কারিচু মানে হচ্ছে আমি খেয়েছি। এরকম করে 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 কিন্তু আমাদের মালায়ালমটা শিখতে হবে। মালায়ালম কীভাবে শিখতে হবে এরকম বিষয়ে আমাদের চ্যানেলে কিন্তু টিপস দেওয়া আছে, ওগুলো গিয়ে আপনারা চ্যানেলে ভিডিওগুলো দেখলে কিন্তু আমি যতটা সম্ভব বলতে পারি পুরোপুরি এক মাস আমার ভিডিও কন্টিনিউ দেখলে আপনারা ফুল মালায়ালম ভাষা শিখতে পারবেন, আমার মতো করে একদম মালায়ালম বলতে পারবেন। অন্ততপক্ষে একটা কথাও যদি শেখা যায় যে এটাকে কি বলে ওটাকে কি বলে, এটাও যদি আপনারা শিখে নেন তো আশপাশে যারা মালায়ালমের সাথে কাজ করেন তাদের কাছ থেকে কিন্তু শুনে আপনারা শিখে নিতে পারবেন। ওকে বন্ধুরা, তো এরকমই ভিডিও Like করবে দেবেন এবং coment করে আপনারা জানাবেন কি কি জানেন না এবং বন্ধুদেরকে share করবেন কিন্তু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব খেয়েছি। তো খেয়েছি এটাকে মালায়ালম ভাষায় বলবো কারিচু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব খেয়েছিলাম। খেয়েছিলাম এই কথাটাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো কারিচার্নু, মানে খেয়েছিলাম। খেয়েছিলাম এর মালায়ালম হবে কারিচা আর্নু, মানে হচ্ছে খেয়েছিলাম। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দেব। দেব এই কথাটাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো তারাম। দেব এর মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো তারাম। ওকে বন্ধুরা, তারাম। দিয়েছি এটার মালায়ালম হবে তান্ন। দিয়েছি এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো তান্ন। ওকে বন্ধুরা, দিয়েছি মালায়ালম ভাষা হবে তান্ন। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দিয়েছিলাম, এটাকে মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো তান্নার্নু, মানে দিয়েছিলাম। তো দিয়েছিলাম এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো তান্নার্নু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব নেব। তো নেব এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মেরিকাম। নেব এই কথাটাকে আমরা কেরালা ভাষায় বা মালায়ালম ভাষায় বলবো মেরিকাম, মানে হচ্ছে নেব। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব নিয়েছি। নিয়েছি এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো মেরিচু। নিয়েছি মালায়ালম হবে মেরিচু, এরকম হবে মেরিচু, না মেরিচু মানে হচ্ছে আমি নিয়েছি। তো এইরকম কথাগুলো কিন্তু শিখতে হবে বা এরকম করে বলতে হবে যে নিয়েছি এই কথাটাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো মেরিচু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব নিয়েছিলাম। নিয়েছিলাম এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো মেরিচা আর্নু। নিয়েছিলাম মালায়ালম হবে মেরিচা আর্নু। নিয়েছিলাম এর মালায়ালম কি হবে? মেরিচা আর্নু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব করা। করা এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চেইদু। করা মালায়ালম হবে চেইদু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব করছি। করছি এই কথাটাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো চেইয়েন্নু। করছি এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চেইয়েন্নু। নেক্সট আমরা দেখব করেছিলাম। করেছিলাম এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চেইদা আর্নু। করেছিলাম মালায়ালম হবে চেইদা আর্নু। ওকে বন্ধুরা, তো ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখান থেকেই। ভিডিও ভালো লেগে থাকলে Like, coment, share করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন, কোন বিষয়ে আপনাদের জানা নেই আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের জন্য সে বিষয়ে ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্ট করলে আমি একটা খুশি হই এবং কমেন্ট পড়ার একটা মোটিভেশন হই যে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসি। ওকে বন্ধুরা, তো ভিডিও নিজে দেখবেন এবং বন্ধুদেরকে share করে দেখার সুযোগ করে দেবেন। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.